আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব মোরগের মাংস। এখানে ভাত হয়ে গেছে, এখন আমি মাংসটা রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত জিরা, দিয়ে দিলাম তেজপাতা, এখানে আছে লং, গোলমরিচ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা তেলের সাথে মেশানো হয়ে গেছে ভালো করে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। মশলাটা ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। দিয়ে দিলাম টমেটো কুচি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব, এখানে মোরগের মাংস আছে, এটা আমি দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মাংসটা আমি মিশিয়ে নিছি, এখন ঢাকনা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। ফ্লাক্সে পানি গরম করে রাখছি, পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এখানে আছে ভাজা জিরার গুঁড়া, এটা আমি দিয়ে নামিয়ে নেব। জিরার গুঁড়াটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে দিলাম, আর একটু পরে নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার মোরগের মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আছে ভেন্ডি, ভেন্ডিটা আমি ভাজি করব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আস্ত জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেলের সাথে একটু মিশিয়ে নিই। এখানে আছে পেঁয়াজের পাতা, পাতাটা দিয়ে দিলাম। এখানে আছে ভেন্ডি, এটা আমি দিয়ে দেবো এখানে। ভেন্ডিটা আমি মিশিয়ে নিছি ভালো করে। আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার রান্না শেষ, রুমে নিয়ে আসলাম। এখানে আছে ভেন্ডি ভাজি, ভেন্ডি দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে ভাজি করছি। এখানে আছে মোরগ, মোরগের মাংস রান্না করছি। এখানে আছে ভাত। তো আমার রান্নাটা কেমন হলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।